राधा जी के चरणारविंद, राधा जी के चरणारविंद।
রাধা শ্রী রাধা শ্রী রাধা রমন লাল কি জয়, জয় হো প্রভু।
সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো আজকে আপনাদেরকে খুব সুন্দর দর্শন করাবো। তো বাদর থেকে সাবধান থাকুন বৃন্দাবনে আসলে। দেখুন কি বাদর।
এ হলো গেট, ভিতরে খুব সুন্দর সাজিয়েছে। আমরা এখন মন্দিরের ভিতরে প্রবেশ করব। দেখুন ভক্তরা আসছে, সন্ধ্যা এখনো হয়নি, সাতটা দশ হয়ে গেছে। তো ফাইনালি এসে গেলাম মন্দিরে। দেখুন কত সুন্দর সাজিয়েছে। রাধা রমন লাল কি জয়। দেখুন কত সুন্দর রাধা রমন লাল কি জয়, জয় হো প্রভু।
শ্রী রাধা রমন লাল কি জয়। আপনারা অতি ভাগ্যবান, ভগবান সাক্ষাৎ শ্রী রাধা রমনজিকে দর্শন করতে পারছেন। অতি দুর্লভ দর্শন। রাধা রমনজি সাক্ষাৎ শালিগ্রাম থেকে প্রকট হয়েছে আমাদের গোপাল ভট্ট গোস্বামীর মাধ্যমে। তো বৃন্দাবনে চার ঠাকুরের দর্শনের ফল লাভ করা যায় রাধা রমনজিকে দর্শন করলে। গোবিন্দ, গোপীনাথ, মদন মোহন, তিন ঠাকুরের দর্শনের ফল লাভ হয় এবং প্লাস রাধা রমনজি। দেখুন কত সুন্দর ফুল বাংলা করেছে, আহা অদ্ভুত, আপনার হৃদয় মুগ্ধ হয়ে যাবে। তো আপনারা এই লক্ষ লক্ষ টাকার ফুল বাংলা দর্শন করে আপনাদের মনুষ্য জন্ম সার্থক করুন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা বৃন্দাবনের এত সুন্দর সুন্দর দর্শন আপনারা করতে পারছেন এবং আরও বিভিন্ন জায়গা দর্শন করবেন, করেছেন অলরেডি। তো সেই জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। শ্রী রাধা রমন লাল কি জয়। আপনারা দেখতে পাচ্ছেন সাদা সাদা উপরে যে সাজিয়েছে, এটা হলো কলার কলার ফেটকল দিয়ে, মানে কলা গাছের যে ফেটকল হয় না, কারণ আপনাদের বাসা কী বোঝেন সেটা আপনারা জানেন। কলা গাছের উপরে যে ফেটকল বেরেল থাকে ওইটা দিয়ে এই সুন্দরভাবে সাজিয়েছে, দেখুন সাদা সাদা করে, খুবই অদ্ভুত। আর এটা সাজানোর উদ্দেশ্য হলো এই গরমের দিনে ভগবানকে ঠান্ডা দেওয়ার জন্য এই ফুল বাংলায় সুন্দর করে সাজানো হয়।
দেখুন কত সুন্দর অদ্ভুতভাবে সাজিয়েছে ফুল দিয়ে। এ হলো বৃন্দাবনের সৌন্দর্য।
राधा जी के चरणारविंद, श्यामा जी के
আপনারা দেখতে থাকুন আর আনন্দ নিতে থাকুন। কত সুন্দর অদ্ভুত, আপনারা তো দর্শন করতে চান না, এত সুন্দর সুন্দর দর্শন মিস করছেন। জয় হোক রাজ মহারাজ কি জয়, Radha Raman Lal ji জয়, জয় হো প্রভু, কৃপা করো সবাইকে। জয় হো রাধা রমন লাল। রাধা শ্রী রাধা শ্রী রাধা রাধা শ্রী রাধা রাধা শ্রী। কত সুন্দর রাধা রমনজি দর্শন করুন আপনারা।
তো ফাইনালি রাধা রমনজিকে দর্শন করে বেরোলাম। খুবই অদ্ভুত আর খুবই সুন্দরভাবে সাজিয়েছে আজকে। আর বাইরে বাদরের খুব অবস্থা খারাপ, কখন মোবাইল নিয়ে চলে যায়।